Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও। আজকে তোমাদের দেখাবো আমাদের ফুল বাগানে কত ধরনের ফুল গাছ লাগিয়েছি, কত ধরনের ফুল ফুটেছে আর কি কি ফল হয়েছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন সবাই। তো চলুন দেখা যাক।
আমি শুরুটা করলাম বেল ফুল দিয়ে, দেখো কি সুন্দর লাগছে। আর এটা কিন্তু রাতে বেলা যখন ফোটে না, সারা রাত এই গাছের কাছে ফুলের গন্ধে মানে পাগল হওয়ার মতো, পুরো গাছ ভরে কড়ি এসেছে, অনেক ফুল ফোটা হয়ে গেছে। আজকে এই কটা ফুটেছে, তাই এই কটাই আমি তুলছি। কত কড়ি গাছে, প্রথমে তো ভাবছিলাম গাছটায় হয়তো ফুলই দেবে না, তো এবার দেখো কত কড়ি এসেছে, পুরো গাছ ভরে গেছে কড়িতে। অবশ্য প্রতিবারই হয়, এবার আমি গাছটা কেটে ফেলেছিলাম অনেকটাই, কিন্তু আবার নতুন করে হয়ে এতটা সুন্দর ফুল ফুটেছে। তারপরে রয়েছে এই ফুল সুন্দরীরা, এদের কথা কি বলবো, এদের আমি নাম জানি না, কিন্তু এটা এত পরিমাণে ফোটে এই টাইমটায়, ঠিক আছে। এটা সকাল ওই বারোটার মধ্যে ফুলটা, বারোটা অবধি থাকে ভালো, বারোটা একটা অবধি থাকে, তারপরে ফুলটাই হয়ে যায়। কতগুলো ফুল ফুটেছে, আজকে একটু কম ফুটেছে। এই যে কতগুলো চারা হয়েছে দেখো, এটা হচ্ছে দু তিন বছর আগের পুরনো গাছ, তার থেকে এই চারাগুলো হয়েছে। কিন্তু গাছে যখন ফুল আসে তখন এত ফুল ধরে কি বলবো। এটা হচ্ছে বৃন্দাবন, মানে কি বলবো, এগুলো হচ্ছে রেইন লিলি। এই ফুলগুলো যখন ফোটে পাগল হয়ে যাওয়ার মতো, মানে পুরো আমি তো লাভ শেপে বানিয়েছি, তো এইরকম করে পুরোটা জুড়ে ফুল ফোটে, পুরো রানী কালারের, এত ভালো লাগে। আমরা বাংলায় বলি পেঁয়াজি ফুল, আর এমনি নাম হচ্ছে রেইন লিলি। কেমন লাগছে বলে, এটা কিন্তু এমনি দেখতে ভালো লাগছে। এই তো আর কিছুদিন পরে এই গাছেও কড়ি চলে আসবে, ফুল ফুটবে। বৃষ্টির সময় বেশি ফুল ফোটে এটাতে। গাছ, এই গাছটা কিন্তু আমি শীতের সময় কিনেছিলাম, ভাবিনি যে এবার গরম পড়ে গেছে তাও গাছটা ফুল ফুটছে। প্রতিবার গাছটা নষ্ট হয়ে যায়, কিন্তু এবার কিন্তু কন্টিনিউ ফুল হয়েই যাচ্ছে। আর এই গাছগুলোর কথা কি বলবো, এটা প্রথমে ভেবেছিলাম তুলে ফেলে দেবো, কিন্তু এত সুন্দর লাগে এই ছোটো ছোটো গাছগুলো। আর এই গাছে কিন্তু ফুল আসে, সাদা গুড়ি গুড়ি আর লাল কালারের আসে। তো এটা কিন্তু আমি গুগলে সার্চ করে দেখেছিলাম, এর কিন্তু একটা নাম আছে। আর এই গাছের নাকি অনেক দাম, ঠিক আছে, বাজারে নাকি কিনতে গেলে এই গাছের দাম অনেক বলে, আমি সঠিক জানি না, কিন্তু তোমরা দেখো দেখতে কত সুন্দর লাগছে। আমি তো টবেও লাগিয়েছি, আর আমার এই পুরো বাগানটা জুড়ে এই গাছগুলো হয়েছে। এই যে আরেকটা ফুল, এই গাছটাও আমি মাত্র কুড়ি টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো এক ভেবে ফুল দিয়ে যাচ্ছে কিন্তু এই গাছটা সেই শীতের সময় কিনেছি, শীতকাল থেকে শুরু হয়েছে, এখনো ফুল দেওয়া বন্ধ হয়নি। ওই সময় আরো বেশি ফুটতো, তাও এখনো কম ফুটছে না, গাছ অনুযায়ী ফুল ঠিকই আছে। আর কাটাম করে কথা কি বলবো, পুরো বুঝতে পারবেন। এনেছিলাম যখন কত ছোট ছিল, আর এখন পুরো গাছটা জুড়ে ফুল, এখন অনেকটা বড়ও হয়েছে, আর গাছ জুড়ে ফুলও ফোটা শুরু হয়েছে। এই যে হচ্ছে গাছের মাথা, এখন আমার থেকেও বড় হয়ে গেছে মনে হচ্ছে গাছটা। কিন্তু এত ভালো লাগে ফুলগুলো কি বলবো। শুধু ফুলের গাছ কেন দেখাবো তাই না, একটু লঙ্কা গাছও দেখাই। দেখো এই লঙ্কা গাছটা কিন্তু নিজের থেকে হয়েছে, একে কিন্তু লাগানোর প্রয়োজন পড়েনি। তো একা একা হয়ে কি সুন্দর লঙ্কা ধরেছে তাই দেখুন। কয়েকদিনের মধ্যেই লঙ্কার ফুলটাও আমি তুলছি, ফুলের ভিডিও করছিলাম তো তাই ফুলটাকে দেখাচ্ছি। আর এই যে কিন্তু লঙ্কা ধরেছে, এই যে ধরেছে, এই যে আরো ধরেছে। আর এই যে এগুলোকে তো টাইম ফুল বলে, আরেকটা কি যেন নাম, পর্তুলিকা। তো এই গাছেও দেখো কত সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই গাছে কিন্তু এই টাইমটাই ফুলটা ফোটে। তো সবে এই গাছে কড়ি আসা শুরু হয়েছে, তো ওই জন্য এত কম ফুল। আস্তে আস্তে এই গাছ পুরো ভরে যাবে। এই যে কড়ি আসতে শুরু করেছে, এই দেখো আমার গাছ লাগানো এগুলো, এই গাছগুলো যখন ফুল ফুটবে পুরো গাছ ভরে ফুল ফুটবে।
বললাম না আমি টপের মধ্যে লাগিয়েছিলাম, এই দেখো টব বানিয়ে কিন্তু আমি এই গাছগুলো অলরেডি লাগিয়েছি, কারণ এতটা সুন্দর লাগে এই গাছগুলো দেখতে। এটাকে বলে শিব জবা। এই গাছে সবে কড়ি এসেছে, ফুলটা ফুটলে তখন দেখাতে পারতাম। পুরো গোলাপি কালারের, বড় যেমন জবা ফুল হয় তেমন কিন্তু ফোটে, কালারটা দারুণ। সাথে তোমাদের দেখাই আমাদের গাছের কাঁঠাল। দেখো এবার ধরবে না ধরবে না করে কিন্তু ভালো কাঁঠাল ধরেছে। এইভাবে করে আমি আপনাদের কিভাবে দেখাবো, পুরো গাছটা জুড়ে কিন্তু কাঁঠাল হয়েছে, অনেকগুলো কাঁঠাল। তো আমার আমরা এর মধ্যে ইতিমধ্যে ইঁচড়ও খেয়ে ফেলেছি। ওটা তো ছিল একটা গাছ, এটা আরেকটা গাছ। এই গাছটাতেও অনেক কাঁঠাল হয়েছে, ওই যে উপরে, আর সব উপরে আছে যেগুলো দেখা যাবে না। তো আমি নিচের থেকে যতটা দেখা যাচ্ছে ততটাই দেখানোর চেষ্টা করেছি। আর
এটা হচ্ছে বৃন্দাবনী ফুলের গাছ। এই গাছে দেখো কত ফুল ফুটেছে এবার। এই এই টাইমটা হচ্ছে এই সব ফুল ফোটার। পুরো গাছ সাদা হয়ে থাকে, পুরো মনে হয় যেন রজনীগন্ধা ফুল ফুটেছে। অন্যদের অন্য দিনের তুলনায় আজকে একটু কমই ফুটেছে, তাও একেবারেও কম না। দেখতে কি সুন্দর লাগছে, তাই না?
ফুলের এই টাইমটা কাঞ্চন ফুল ফোটে। দেখো কতগুলো ফুল ফুটেছে আজকে, অনেক কাঞ্চন ফুল ফুটেছে, পুরো গাছটা ভরে ফুল ফুটেছে। গাছটা অনেক বড়, তাই আমি নিচু করে করে দেখাচ্ছি। এই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো গাছটা, পুরো গাছটা জুড়ে ফুল ফুটেছে। অনেকদিন হয়ে গেল ফোটা শুরু হয়েছে, আমি ভিডিওটা আজকে করা শুরু করেছি। গাছ কিন্তু একটা না, প্রত্যেকটা ফুলের গাছ আমাদের বাড়ি দুটো তিনটে করেই আছে। তো এই যে আরেকটা গাছে, এখানেও কড়ি এসে ভরে গেছে, সবে ফুল ফুটতে শুরু হয়েছে। ওই মাথায় একটা আছে
টগর ফুলের গাছ তো নিশ্চয়ই সবাই কম বেশি চেনো। তো এই গাছটা এখনো ফুল ফোটেনি, আমাদের গাছটা একটু নষ্ট হয়ে গেছিলো দেখে নতুন পাতা এসে সবে কড়ি এসেছে। সময় হলেই ফুল ফুটে যাবে, মানে আর দু তিন দিনের মধ্যেই ফুলটা ফুটবে। দেখো এই টগর গাছটাতেও কিন্তু কড়ি চলে এসেছে। এইটার যে ফুলগুলো হবে, এই ফুলগুলো কিন্তু হবে একটু ভিন্ন। ওটা যেমন নর্মাল পাপড়ি হবে, এটা কিন্তু সেই রক্ত গাঁদা যেমন হয়, গাঁদা ফুল যেমন হয় আর কি, রক্ত জবা গাঁদা ফুল ওই টাইপের হবে। এই ফুলটা কিন্তু থোকা থোকা হবে, দেখতে যা সুন্দর লাগবে ফুলটা। এখন আমি কড়ি দেখাচ্ছি, যখন ফুটবে তখন আমি অবশ্যই শেয়ার করবো।
এই ফুল গাছটার আমি নাম ভুলে গেছি, কিন্তু যখন এই ফুল গাছে ফুল ফোটে পুরো গাছ পুরো সাদা হয়ে যায়। আমি তো মানে অনেক দিন ধরে ফুল ফুটছে, আমি এই মিডিয়াম টাইমে মানে ভিডিওটা করছি। যখন শুরুর থেকে ফোটা শুরু হয় গাছে শুধু মানে পাতা দেখা যায় না, শুধুই ফুল দেখা যায়। তো এখনও কিন্তু কম ফুল ফোটেনি, তোমরা দেখতেই পাচ্ছ।
এখনো ফুটে পারেনি, কি যে দারুণ ফুল ফুটছে।
এবার তোমাদের সাথে শেয়ার করছি কামিনী ফুল। এটা কিন্তু আমাদের বাড়ির পুরো বাড়ি জুড়ে অনেক গাছ রয়েছে, আর এইবার সব গাছে কড়ি এসেছে। যে তোমাদের দেখাচ্ছি দেখো এক এক করে। এই গাছটা আগে যেটা দেখালাম পুরো রাস্তা জুড়ে লাগিয়েছি, আর পুরো সবকটা গাছে কড়ি এসেছে। ফুল ফোটার পরে এত সুন্দর, মানে এত সুন্দর গন্ধ, সারা বাড়িতে ফুলের গন্ধ পুরো মোমো করে। মানে জাস্ট কি বলবো, রাতের বেলা বলো দিনে সবথেকে বেশি রাতের বেলা ভালো লাগে। রাতের বেলা এই ফুলের গন্ধ এত ছাড়ে, পুরো নিস্তব্ধ বাড়িতে মনে হয় শুধু ফুল আর ফুল।
এটা হচ্ছে আমার ছোট্ট ছোট্ট টগর ফুল, যেগুলো এরকম ছোট পাতা ছোট গাছই হয়, আর ফুলটাও কিন্তু এরকম ছোটই হয়। তো এটা কিন্তু সেই আগে যে ফুলগুলো দেখাচ্ছিলাম তারই আরেকটা পার্ট, ওটা ছিল আরেকটা গাছ, এটা আরেকটা গাছ। আমি তো আগেই বলেছি একই রকমের অনেকগুলো গাছ আছে। আর এটা হচ্ছে রঙ্গন ফুল, এইটা হচ্ছে সাদা কালার, আর মানে সরি এটা হচ্ছে লাল কালারের, আরেকটা আছে সাদা কালার, সেটাও আমি তোমাদের দেখাবো। এটা হচ্ছে কাঠগোলাপের গাছ, যেটা এখন ফুল ফোটে না, তবে এই টাইমে কিন্তু দারুণ পাতা হয়েছে, পাতাতে পুরো গাছটা দেখতে সুন্দর লাগছে। ফুলের টাইমে কিন্তু একটা পাতাও দেখা যায় না। এটা হচ্ছে সেই শিবজবা, যেটা আমি শুরুতে করে দেখিয়েছিলাম আর বলেছিলাম ফুলটা যদি ফুটতো তাহলে দেখাতাম যে কত সুন্দর লাগে আর কত বড় ফুল হয়। তো আমি এখন ভিডিওটা করেছি, এটা হচ্ছে দুদিন পরে ভিডিওটা তুলেছি আমি, ভিডিওটার সাথে সাথে পোস্ট করা হয়নি। তো দেখলাম যে ফুলটা যখন ফুটেই গেছে তো আমি একবারে দেখিয়েই দিই। আর এটা হচ্ছে মাধবীলতা, এই গাছটা কিন্তু পুরো গাছ ভরে সাদা আর গোলাপি কালারের ফুল ফোটে। আসলে এগুলো যখন ফোটে সকালের দিকে তখন সাদা থাকে, আর যখন রাত হয়ে যায় তখন কিন্তু আস্তে আস্তে পুরো মানে বেলা বাড়তে বাড়তে সেটা কিন্তু গোলাপি কালারে পরিণত হয়, আর পুরো গাছ ভরে ফুল ফোটে। তো ফুল অনেকদিন আগের থেকেই ফুটছে, এই জন্য নিচে ফুল এখন আপাতত নেই, উপরেগুলোই আমি দেখালাম জুম করে। তো আমার দেখো বড় টগর ফুলের গাছটাতেও কিন্তু ফুল ফুটে গেছে, যেগুলো করি আমি তোমাদের দেখিয়েছিলাম সেগুলোও কিন্তু ফুল ফুটে গেছে।
শুনেছি যে এর নামও নীলকণ্ঠ। এই গাছের ফুলগুলো এই যে কড়ি দেখো, ফুলটা ছিল দুদিন আগে, এখন কড়িটাই দেখাচ্ছি। পুরো এরকম গাঢ় ব্লু কালার হবে, ডিপ ব্লু। একই গাছ এখানে রয়েছে, সবে কড়ি আসতে শুরু করেছে। এই যে কড়ির এইগুলো দেখা যাচ্ছে, সবই কড়ি আসতে শুরু হয়েছে। ও ফুল ফুটেছে, একটা ফুল দেখাচ্ছি, এই যে দেখো, অনেকটা ব্লু না, অনেকটা বেগুনি বেগুনি কালারটা চলে আসছে। একটা ফুটেছে আজকে। আর গাছ ভরা কড়ি দেখো, যখন এই গাছটা ফুল ফোটা শুরু হবে না, তখন পুরো গাছটা ভরে ফুল ফোটে।
এখানে দেখো
এই ফুলটাকে যেন কি বলে, রঙ্গন ফুল। হ্যাঁ, এটা হচ্ছে সাদা কালারের। কতগুলো ফুল ফুটেছে দেখো, থোকা থোকা। এটা কিন্তু ছোট্ট একটা গাছ, এটা আমার বোনের জন্মদিনে পাওয়া উপহার। যেহেতু আমরা খুব গাছ ভালোবাসি, তো সেই জন্য গাছই বেশি উপহার পাই, উপহার পাই, সবাইকে দিতেও পছন্দ করি।
তো এই ছিল আমার বাড়ির সব ফুলপরিরা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, কারা কারা জানেন এটা কি ফুল অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি না, ওই জন্য আমি কিন্তু ভিডিও করে দেখালাম। আসলে এত সুন্দর লাগছিল ফুলটা, ছোট হলেও এতটা সুন্দর, তো আমি ভিডিও না করে পারলাম না। আর আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।